আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সবাইকে শুভ অপরাহ্ন। কেমন আছেন আপনারা? আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থতার জিন্দেগি নসিব করুক, ইবাদতওয়ালা, নেকিওয়ালা, বরকতওয়ালা জিন্দেগি আপনাকে, আমাকে, সবাইকে, সকল আশিকানে রসুলকে নসিব করুক। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত এবং বারাকাত রয়েছে। আল্লাহ তাআলার পেয়ারা নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত অবতীর্ণ করবে, তার দশটি গুনাহ ক্ষমা করে দিবেন এবং তার দশটি মর্যাদা বাড়িয়ে দিবেন। আসুন, সে নবী, যে নবীর উপর দরুদ শরীফ পাঠ করলে এতই বারকাত, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কানজুল উম্মাল কিতাবের মধ্যে আসছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যখন তোমরা কোনো কাজ করার জন্য চাইবে তবে এর পরিণতি সম্পর্কে চিন্তা করে নাও, যদি তা ভালো হয় তবে তা করে নাও, আর যদি তার পরিণতি ক্ষতিকর হয়, ভয়ানক হয়, তা থেকে বিরত থাকো। শুআবুল ইমানের মধ্যে আসছে, বুদ্ধিমানের জন্য একটি মুহূর্ত এমন হওয়া উচিত যাতে সে নিজের নফসের হিসাব করবে। কানজুল উম্মালের মধ্যে আরও আসছে, আখিরাতের আমল সম্পর্কে মুহূর্তকাল চিন্তা ভাবনা করা, অর্থাৎ আখিরাতের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করা ষাট বছর সিক্সটি ইয়ার্স নফল ইবাদত করার চেয়ে উত্তম। একটু চিন্তা ভাবনা করা, আমি আজকে এই কাজটা করব, যে এই কাজ করলে আল্লাহ কি সন্তুষ্টি আছে, এই কাজের ভালো মন্দ চিন্তা ভাবনা করে একটু পর্যবেক্ষণ করা, আখিরাতের এর ব্যাপারে কি পাচ্ছি আমি, আখিরাতের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করা ষাট বছর নফল ইবাদতের চেয়ে উত্তম। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নিশ্চয় আপনারা বুঝে গিয়েছেন আমি কোন বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে নিজের আমলের পর্যবেক্ষণ নিয়ে। আর এই ব্যাপারে আপনি আমি সবার উচিত একে অপরকে উৎসাহিত করা। কিবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রজভী দামাত বরকাতুমুল আলিয়া আমাকে আপনাকে নেককার হওয়ার জন্য, পরেশগার হওয়ার জন্য, আমার আপনার লাইফ স্টাইল যাতে সুন্দর হয়, আল্লাহ তাআলার দেখানো পথে হয় এবং নিজের আমলের একটু হিসাব নিকাশ করার জন্য একটা উত্তম পন্থা দিয়েছে, একটা উত্তম পন্থা দিয়েছেন। সেটা কি? নেক আমল। ইসলামী ভাইদের জন্য সেভেন্টি টু নেক আমল এবং ইসলামী বোনদের জন্য তেষট্টি নেক আমল বা মাদানী ইনামাত। আচ্ছা, এই নেক আমল নিঃসন্দেহে আমাকে আপনাকে নিজের আমলের পর্যবেক্ষণ করার ব্যাপারে উৎসাহিত করবে। আর কেনই বা না, আমরা কেনই বা আমলের পর্যবেক্ষণ করব না? একটা জিনিস যদি আমরা খেয়াল করি, যদি নিজের সন্তান সন্ততি যাদের রয়েছে, আপনারা হয়তো লক্ষ্য করেছেন বা আপনারা নিজেই এই কাজটা করে থাকেন যে স্কুল কিংবা ইউনিভার্সিটি কিংবা প্রাইভেটে টিচার যে সমস্ত হোমওয়ার্ক দেয় সেগুলো বাচ্চা যথাযথভাবে করছে কিনা তারা কি পর্যবেক্ষণ কোনো সময় করেন নাই? নিঃসন্দেহে করেছেন। আচ্ছা, আমার যে দায়িত্ব কর্তব্য, আমি দোকানদার, আমার দোকানদারি যথাযথভাবে আমি হিসাব নিকাশ মিলাই কিনা, ডেলি, সাপ্তাহিক কিংবা মান্থলি কিংবা ইয়ারলি আমি হিসাব নিকাশ করি কিনা যে আমি লাভে আছি না লোকসানে আছি, আমি লাভ লস হিসাব করি। যখন একজন বান্দা চাকরি করে সে নিজেকে পুষে আসতে পারতেছে কিনা, না নতুন একটা জব নিবে, সেটা নিয়ে সে পর্যবেক্ষণ করে। ব্যবসা করে সে কি লসের মধ্যে আছে না লাভের মধ্যে আছে সেটা নিয়ে সে পর্যবেক্ষণ করে। আপন আপন যারা মার্কেটিং করে সে মার্কেটিং করে কতটুকু এগোতে পেরেছে, সে কতটুকু এগিয়ে যাচ্ছে সেটা নিয়ে পর্যবেক্ষণ করে। যে কোনো ভালো কাজ হোক, এই ভালো কাজের মধ্যে যদি পর্যবেক্ষণ না থাকে, হিসাব নিকাশ না থাকে, এক সময় লাল বাতি চলে। লাল বাতি মিন্স আপনার সেটা লোকসান হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, অনেক বড় লোকসানে পড়ে। পরে চিন্তা করে, হাই আমি যদি আগে একটু হিসাব নিকাশ করে চলতাম তাহলে আজকে আমার এই দশা হতো না। তাহলে আপনি মুসলমান, আমি মুসলমান, আমরা ইমানদার। একজন মানুষ ইমানদার হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার বানিয়েছেন, মুসলমান বানিয়েছেন। আমার আপনার আখলাক, আমার আপনার স্বভাব চরিত্র, আমার আপনার দৈনন্দিন কাজকর্ম, এইসব কাজ আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে আছে কিনা, এই সমস্ত কাজ আখিরাতে আমাকে উপকার দিবে কিনা, নাকি আখিরাতে আমাকে ধ্বংসাত্মক জায়গার মধ্যে পৌঁছে দিচ্ছে, এটা যদি আমি আপনি হিসাব না করি তাহলে আমাদের অবস্থা কি হবে? আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুল আলিয়া আমাদের জন্য সেজন্য বাহাত্তর নেক আমল পুস্তিকা দিয়েছেন, যাতে আমরা দৈনিক ফিফটি সিক্স ছাপ্পান্নটি আমল দিয়েছে, যেটা আমরা কন্টিনিউ করি কিনা সে ব্যাপারে প্রশ্ন করেন। একটা জিনিস খেয়াল রাখবেন, কিছু বিষয় রয়েছে ফরজ, যেটা করতেই হবে। এবার আমি নিজেকে নিজে প্রশ্ন করি, আজকে আল্লাহ তাআলা যে সমস্ত ফরজকৃত বিষয় ছিল এগুলো আমি আদায় করেছি কিনা। কিছু বিষয় ওয়াজিব, ওয়াজিবকৃত বিষয় এর উপর আমার আমল ছিল এখন। কিছু বিষয় আছে সুন্নাহ, মুস্তাহাব, নফল, যেটা করলে এমন কিছু আমল আছে যেগুলো করলে সওয়াব আছে কিন্তু না করলে গুনাহ নেই। আবার কিছু বিষয় এমন আছে যেগুলা করলে গুনাহ, যেগুলা যদি আমলে চলে আসে, যেমন মানুষের সাথে অসৎ আচরণ করা, মিথ্যা বলা, গীবত করা, সিনেমা নাটক দেখা, পরনিন্দা, হাসি তামাশা করা, এমন হা হা করে হাসি তামাশা যেটা করা হয়, অট্ট হাসি দেওয়া। তাহলে যে সমস্ত কাজ আল্লাহ তাআলার পক্ষ থেকে মানা রয়েছে সেই সমস্ত কাজের মধ্যে যদি লিপ্ত হয় সেটা মাইনাস পয়েন্ট। তাহলে এমন কিছু আছে যেটা করতেই হবে, আর কিছু আছে করাই যাবে না, আর কিছু আছে করলে সওয়াব, না করলে গুনাহ নেই। এখন আমরা যদি সব কিছু মিলিয়ে নিজের খেল তামাশা মতো চলতে থাকি তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করুক, আল্লাহ যাতে আমাদের দুনিয়া এবং আখিরাতের মধ্যে উত্তম ফয়সালা করেন। আরে নিজের হিসাব নিকাশ, আমলের হিসাব নিকাশ করা, সেটা তো আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে দিক নির্দেশনা দিয়েছেন, উৎসাহ দিয়েছেন। স্বয়ং আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রাণপ্রিয় সাহাবা সেটার উপর আমল করেছেন। আজকে আমি আপনাদেরকে একটা আমল শোনাবো। আমি যে বলছি আত্মসমালোচনা, আমরা তো আজকাল এ এটা কে করেছে, তুমি এটা ভালো না, আরেকজনের উপর আঙ্গুল উঠাই, নিজের ব্যাপারে কখনো আমরা চিন্তাই করি না। অথচ আমিরুল মুমিনিন আশারায়ে মুবাশশারা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনার জীবনী একটু দেখুন, কিতাবের মধ্যে আসছে ইহিয়াউল উলুম পঞ্চম খণ্ডের একশত একচল্লিশ পৃষ্ঠার মধ্যে রয়েছে। আমিরুল মুমিনিন হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নিজের আত্মসমালোচনামূলক হিসাব করতেন। যখন রাত আসতো তখন নিজের পায়ের উপর নিজের চাবুক মেরে বলতেন, বলো আজ তুমি কি কি করেছো। আল্লাহ তাআলার রহমত ইনার উপর বর্ষিত হোক, ইনার উসিলায় আমাদের ক্ষমা। প্রিয় ইসলামের মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হন, তিনি জান্নাতি সাহাবী, এরপরও সারাদিনের আমলের পর্যবেক্ষণ, বলো তুমি আজকে কি কি করেছো। তাহলে একজন জান্নাতি সাহাবী আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন নিজের আমলের হিসাব করতে হবে। আর আমাদের অবস্থা কি? হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারা, অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দশজন সাহাবায়ে কেরামকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন এদের মধ্যে একজন, এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে সবচাইতে স্বীকৃতিভাবে উত্তম ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া সত্ত্বেও অত্যন্ত নিজের ব্যাপারে বিনয়ী প্রদর্শন করতেন। যেমন হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার হযরতে সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি বাগানের দেওয়ালের পাশে দেখতে পাই। তিনি আপন নফসকে বলছে, বাহ, লোকেরা তোমাকে আমিরুল মুমিনিন বলছে, আবার বিনয় ও নম্রতা প্রদর্শনার্থে বলতে লাগলেন, অথচ তুমি সেই লোক যে আল্লাহ তাআলাকে ভয় করো না। এটা বিনয়ী সহকারে বলতেছে। এটা হচ্ছে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বিনয়ী। মনে রাখো, তুমি যদি আল্লাহকে ভয় না করে থাকো তাহলে তার শাস্তিতে নিপতিত হতে হবে। আল্লাহু আকবার। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনভাবে নিজের নফসকে তিরস্কার করতেন, আল্লাহর ভয় নিজের মধ্যে নিয়ে আসতেন, আত্মসমালোচনা করা নিজের জন্য সেটা বাধ্যতামূলক করে নিয়েছেন। হযরত সাইয়েদনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে লোকেরা, কিয়ামত সংগঠিত হওয়ার আগে নিজের আমলের আত্মসমালোচনামূলক হিসাব চালিয়ে ফেলো, সকল হিসাব নিকাশ করে ফেলো, তার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক এবং তার সদকা আমাদের কমা হোক। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি সাহাবী আমাদেরকে বলছেন যাতে আমরা কিয়ামতের আগে আখিরাতের পূর্বে নিজের আমলের হিসাব নিকাশ আমরা করে ফেলতে পারি। যদি করতে না পারি তাহলে আমাদের জন্য সব কিছু আল্লাহ না করুক যদি বরবাদ হয়ে যায় তাহলে আমাদের অবস্থা কি হবে। আজকে আমি আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া যে বাহাত্তর নেক আমল পুস্তিকা দিয়েছেন, এখান থেকে আপনাদেরকে কিছু পড়ে শোনাই। দোয়া করেন যাতে আমি আমল করতে পারি, আমি আমলদার হয়ে যাই, আপনিও আমল করতে পারেন, আমাদের জন্য কতই না উত্তম হবে। আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া প্রথমে দিয়েছেন নিয়তের ব্যাপারে। আজকে আপনি কিছু না কিছু জায়েজ কাজের পূর্বে ভালো নিয়ত করেছেন কিনা এবং এই ব্যাপারে অপরকে উৎসাহিত করছে কিনা। দেখুন, নেক আমল, আমরা অনেক নেক আমল করি প্রিয় ভাই, কিন্তু নেক আমল এটা কি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করছি নাকি মানুষকে দেখানোর জন্য করছি? প্রথমে বুখারী শরীফের প্রথমেই আসছে হাদিসে মুবারকের নিয়তের ব্যাপারে। তাহলে আমাদের নিয়ত সেটা পরিশুদ্ধ করতে হবে, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করতে হবে। এরপর আসুন পাঁচ ওয়াক্ত নামাজ, আমরা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি কিনা, দুই নম্বর প্রশ্নে আসছে। এবং নাম্বার তিনে আসছে যে আমরা নামাজে যাওয়ার পূর্বে নামাজের দাওয়াত দিয়েছি কিনা। নিজে নামাজ পড়বে, নিজের সন্তান পড়বে না, স্ত্রী পড়বে না, মা বাবা পড়বে না, তাহলে তো না, ঘরের সবাইকে নামাজই বানাতে হবে, তাদেরকে নামাজের উপর উৎসাহিত করতে হবে। রাতে সূরা মুলক পড়েছে কিনা। আচ্ছা, কিছু আমল এখানে এমন আছে যেগুলো আমার ওয়াজিব ফরজ করতে হবে, আর কিছু আমল এমন আছে যেগুলো করলে আমার আখিরাতে সৌন্দর্য হবে, আমি কবরের আযাব থেকে বাঁচতে পারবো, আখিরাত আমার সৌন্দর্য হবে। সেজন্য আমির আলাইহিস সালাম এগুলা আমাদেরকে দিয়েছে। এখানে একটা রয়েছে, আজকে আমি তিন আয়াত কানজুল ঈমান থেকে তাফসীর সহকারে তেলাওয়াত করেছি না, কোরআনে পাক পড়া এবং তাফসীর সহকারে তিনশো তেরো বার দরুদ শরীফ পড়েছে কিনা। এরপর দিয়েছে গান বাজনা শ্রবণ করা, অশ্লীল কথাবার্তা বলা, এগুলো থেকে বিরত ছিলাম কিনা। আজকে আমি আজান ইকামতের জবাব দিয়েছি কিনা। আমাদের অনেক সময় রাগ চলে আসে, রাগ যখন চলে আসে রাগকে আমি কন্ট্রোল করেছি কিনা। এরপর দিয়েছে আজকে আমি নিজের আমলের হিসাব নিকাশ করেছি কিনা, যেটা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু করতো, নিজের আমলের হিসাব নিকাশ। এরপর ছোট বড় সবাইকে আপনি করে কথাবার্তা বলা, সালাম পেশ করা, এগুলোর আমল দিয়েছে। এরপর আমি আজকে ফজরের নামাজের জন্য সবাইকে জাগ্রত করেছি কিনা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। যদি আল্লাহ তাআলা দয়া করে যাদের দাড়ি রয়েছে দাড়ি এক মুষ্টি রেখেছে কিনা, সুন্নত অনুযায়ী চলেছে কিনা, সুবহানাল্লাহ। এমন এমন সুন্দর আমল দিয়েছে আলহামদুলিল্লাহ, বার্তার নেক আমল। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আসুন আমি আপনি সবাই মিলে এই বাহাত্তর নেক আমলের পুস্তিকার উপর আমরা আমল করা শুরু করে দিই। ইসলামী বোন তেষট্টি নেক আমল পুস্তিকার উপর আমল করা শুরু করে দিই। আর আমলের পর্যবেক্ষণ করা, আমলের হিসাব করা, এটা একান্তই জরুরি, অনেক জরুরি। আলহামদুলিল্লাহ আমরা যাতে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি হতে পারি সেজন্য আমাদের জন্য উত্তম আমলগুলো আমাদেরকে গাইডলাইন হিসেবে এখানে দিয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আমল করবো তো ইনশাআল্লাহ আমাদের দুনিয়া আখিরাতের মধ্যে সৌন্দর্য আসবে। আর আমলের পর্যবেক্ষণ, আল্লাহু আকবার। এখন দেখবেন নিজের পরিবারে যারা বড় রয়েছে তারা আমল করে না, সবাইকে বলতেছে আমল করো। প্রথমে নিজে, সাথে সাথে নিজে করার মাধ্যমে অপরকে উৎসাহিত করে তাদেরকে করতে হবে। আমি মাদানী চ্যানেল দর্শক শ্রোতা আপনাদেরকে বলবো, আপনার নেক আমল পুস্তিকা সেভেন্টি টু সংগ্রহ করুন, দৈনিক আপনি ফিল আপ করেন গড়গুলা, আজকের তারিখে প্রশ্নগুলো পড়তে থাকেন, ক্রমান্বয়ে আমল হলে টিক মার্ক দেন, না হলে আপনি জিরো দেন। আশা করি ইনশাআল্লাহ আস্তে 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 আপনার আমলের মধ্যে উন্নতি হবে। এগুলো আগেরকার বুজুর্গানের দিনের তরিকাও ছিল। আসুন এমন একজন তাবি বুজুর্গের ঘটনা আপনাদেরকে বলি, যেটা কিমিয়ায়ে সাআদাতের মধ্যে রয়েছে। অনেক বড় আলিম, অনেক বড় তাবি বুজুর্গ হযরতে সাইয়েদনা আহনাফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় চেরাগ হাতে তুলে নিতেন, এর জ্বলন্ত শিখায় আঙ্গুল রেখে এভাবে বলতেন, হে নফস, তুমি অমুক কাজটি কেন করেছ, অমুক বস্তুটি কেন খেয়েছ? আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের উসিলায় আমাদের ক্ষমা। কেমন তাবি বুজুর্গ! তাবি হচ্ছে এরা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবার জিয়ারত করেছেন, সাহাবা ইকরাম, সাহাবি, তাবি। তো আলহামদুলিল্লাহ কত সুন্দর তাদের আমল ছিল, নিজের আত্মসমালোচনা করতেন। আমার নফস যদি ভুলও করে তাহলে সাবধান হওয়া উচিত। এই চেরাগটির উপর আগুন, আগুনের মধ্যে হাত দেওয়া এটা তো খুবই সামান্য। ইনারা এভাবে চিন্তা করতেন যে আখিরাতের আগুন তো অনেক ভয়ানক হবে, আমি আগে একটু হিসাব নিকাশ করে নিই। সেক্ষেত্রে জাহান্নামের ভয়ানক আগুন সহ্য করা আমাদের পক্ষে কি সম্ভব? কখনোই সম্ভব না। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির অনেক ঘটনা ইনি কিমিয়াই সাদাতের মধ্যে উল্লেখ করেছেন। এরকম একটা বর্ণনা করতে গিয়ে বলেন, হযরতে সাইয়্যিদনা মাজমা রহমতুল্লাহ আলাইহি নামের একজন বুজুর্গ একবার উপর দিকে দৃষ্টি দেন, তাতে ছাদে একটা মহিলার প্রতি দৃষ্টিপাত হয়ে গেল, দৃষ্টি পড়ে গেল। তৎক্ষণাৎ তিনি দৃষ্টিকে ফিরিয়ে নিলেন, সাথে সাথে ফিরিয়ে নিলেন। লজ্জিত হলো, অনুতপ্ত হলো এবং অঙ্গীকার করলো আগামীতে কখনোই আমি উপরের দিকে তাকাবোই না, এবং সে এর উপর অটল রইল। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি আমাদের যেতে হয় তো জান্নাতে যাওয়ার জন্য যে সমস্ত আমল করা আমাদের জন্য দরকার সেগুলোর প্রতি আমাদের আমল করতে হবে। যদি আমরা আমল না করি তাহলে আমাদের দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যাবে। আল্লাহকে ভয় করতে হবে। আঠাশ পারা সূরা হাশরের আঠারো নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ ফরমান, তরজুমাই কানজুল ঈমান, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো। আর প্রত্যেকের দেখা উচিত যে আগামীকালের জন্য সে কি অগ্রে প্রেরণ করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আয়াতে ইবনে কাসিরের মধ্যে রয়েছে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে রয়েছে, নিজের আমলের হিসাব করে নাও, এর পূর্বে যে তোমার হিসাব নেওয়া হবে। চিন্তা করো তোমরা কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে উপস্থাপন করার জন্য নেক আমলের ভান্ডার কতটুকু জমা হয়েছে। একটু জিনিস প্রিয় ইসলাম এরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে কাল কিয়ামত দিন আমাকে আপনাকে আল্লাহ তাআলার দরবারে দণ্ডায়মান হতে হবে। এই আমল নামা সবগুলো দেওয়া হবে এবং পাঠ করে শোনাতে হবে। পাঠ করে শোনাও তুমি তোমার জীবন কিভাবে অতিবাহিত করেছো। আমার আপনার ক্যাপাসিটি আছে এক ঘন্টা একদিনের হিসাব দিব ওই রুদ্রের মধ্যে দাঁড়িয়ে? পসিবল না, অনেক কষ্ট। তাহলে ইন্তেকালের পূর্বে একবার তো মরার আগে একবার মরে যায়, হিসাব নিকাশ নিজের করেই ফেলি। যখন আপনি নেক আমল পুস্তিকার উপর আমল করবেন তখন আপনার সামনে সব কিছু সুস্পষ্ট হয়ে যাবে। আপনাকে সবাই আল্লাহওয়ালা বলে, অথচ আপনি কি আল্লাহওয়ালা কিনা, আমার মধ্যে কতটুকু আমল আছে। তো আমি অনুরোধ করব নিজেও নেক আমলের প্রতি উৎসাহ উদ্দীপনা নিয়ে আমল করা আমি আপনি সবাই শুরু করে দিই এবং অপরকে উৎসাহিত করি। নিজের পরিবার পরিজনের জন্য আছে মাশাআল্লাহ ইসলামী বোন তেষট্টি, ইসলামী ভাই বাহাত্তর, এই নেক আমল পুস্তিকার উপর রেগুলার আমল করা শুরু করে দিই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমলের পর্যবেক্ষণ করার মাধ্যমে যদি আমাদের আমলের মধ্যে যদি কমতি থাকে আল্লাহর দরবারে দোয়া করে তওবার নামাজ পড়ে সালাত তওবা পড়ে গুনাহের জন্য মাপ চাই এবং লজ্জিত হয় এবং প্রতিজ্ঞাবদ্ধ হয় কালকে থেকে এই খারাপ কাজ আর করবো না। আর যদি আল্লাহ তাআলা দয়া করে ভালো কাজ করার সৌভাগ্য হয়েছে তাহলে নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আগামী কাল থেকে ইনশাআল্লাহ এই ভালো কাজটা আরো আমি উন্নতির দিকে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বার্তা নেক আমল পুস্তিকার উপর আমল করার এবং আমার পরিবার পরিজন এবং আমার যারা আশিক রসুল রয়েছে সবাইকে উৎসাহিত করার আল্লাহ পাক আমাদের সে তৌফিক নসিব করুন। আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।